আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা এবং সালাম জানিয়ে আপনাদেরকে আজকে কিছু হলস্টেইন ফ্রিজিয়ান এবং করস ব্রিডের খামার উপযোগী এবং ছোট বড় এই ষাঁড় গরুগুলো কেমন দামে বিক্রি হলো এবং কি দাম চাচ্ছে এবং কাস্টমার কেমন দাম বলতেছে, আপনাদেরকে আজকে ধনবাড়ি হলস্টেইন ফ্রিজিয়ান এবং করস ব্রিডের ষাঁড় গরুর দাম দর জানাবো ইনশাল্লাহ।
গেছে তুলছো কে?
ভিডিওটি না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, আপনাদের অবশ্যই বাজারে আসার আগে আপনাদের আইডিয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। কেউ ভাই রাগ করলেন কে গরু?
কত কইছ?
আগে না অমুক খানি যাবো আমি।
ভাই গরুটা আপনাদের? ভাই এই কত দাম হয়েছে?
একত্রিশ হাজার পাঁচশো টাকা কইছি ভাই।
একত্রিশ হাজার পাঁচশো। এই কত লে বেচলেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
চৌত্রিশ কইছি, চৌত্রিশ।
চৌত্রিশ করে দিছেন।
পঁয়ত্রিশ
তাই এরা কত কইলো?
আমি একত্রিশ হাজার পাঁচশো কইছি।
বেচলেন কত? কত বেচে আনার নাই, নিয়ে গেল গা গরু।
ভাই
তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তেত্রিশ হাজার টাকা বেচা হইলো। এই যে দেখেন,
দাম তো বাহাত্তর সত্তর নেবে।
বাড়ি কই?
কয়জন কয় দিয়ে আইনে যে
এই দেখেন সত্তর বাহাত্তর দাম চাচ্ছে, পঞ্চাশ করে লাইছেন।
পঞ্চাশ কই আছে দিয়ে আইনে যে
হ্যাঁ পঞ্চাশ তো গরু দিয়ে দিবই না, এ এ দিব না। হ্যাঁ তা কত দাম চাচ্ছেন তো?
দাম পঁচাত্তর বাহাত্তর পঁয়ত্রিশ বাড়ি সত্তর।
সত্তর টাকা। তা কম না, টাকা নিবেন?
কি টাকাটা বেতন দেবো?
নেওয়ার টার্গেট করছেন গরু?
কি টাকাটা বেতন দেবো? পঞ্চাশ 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 হলে হবো।
না, এটা এটা টার্গেট করছেন? দেখতে পাচ্ছেন যে এই গরুটা ওনারা সত্তর হাজার টাকা কাইটা দিছে, কাইটা দিচ্ছেন সত্তর হাজার।
সত্তর আর এক হাজার কম।
দেখেন উনসত্তর হাজার।
কম যেমন নাই কম দিয়ে দিব। বাইশ জি করবো লাগছে।
এই এত দাম করলে গরু নিব? গরুর দাম হলে বেশি।
না নে থুয়ে যাবো, নে থুয়ে যাবো গা, বেশ মু গাড়ি আছে লই যাবো গা।
হ্যাঁ, সব বেশি হয়ে যাবা। তাহলে একটা গরু কিনতে যাইতাছে, তাহলে ওইভাবে দিয়া দাও।
দাম দিবি কয় না,
দর্শক বন্ধু, এই গরুটা ওনারা পঁয়ষট্টি হলে মনে হয় সেল করে দেবে, আমার যতটুকু ধারণা পঁয়ষট্টি।
গাড়ি আর দাও। হ্যাঁ, এখন দিতাম না তো।
কি ঠিক আছে না?
পঁয়ষট্টি বেশ না বেশ না, পঁয়ষট্টি বেশ না বেশ না, না
হ্যাঁ, এর নিচে না? আর এটা এটাও একই।
ওই একই দাম, এক ওটা একই দাম।
এটা তো ছোট,
ওটা তাহলে মানে বেলা।
মানে ভালো। দেখেন এই গরুগুলো ওনারা টার্গেট করছে পঁয়ষট্টি হাজার। যার কাছে যেমনই বলুক না কেন, কিন্তু ওনাদের যে টার্গেটটা, এটা ওনারা আসলো ওইভাবে টার্গেটগুলো লইছে যে করস বিড়ের এই যে এই গরুটাও ওনারা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এটা কার? ওই ব্যাপারই না? এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলো ওনারা পঁয়ষট্টি হাজার করে কাটা দাম বলে দিচ্ছে, সেল করে দিবে করস বিড়ের।